কোন সাহাবীকে জুল হিজরাতাইন বা দুই হিজরতওয়ালা বলা হয়? উসমান রাদিয়াল্লাহু। কারো বাড়িতে প্রবেশের পূর্বে অনুমতি গ্রহণ সম্পর্কিত আয়াত কোন সূরায়? সূরা আন-নূর। অতিথিদের পিতা হিসেবে কোন নবী খ্যাতি অর্জন করেছেন? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আফগানরা কত বছর বাংলা শাসন করেন? 37 বছর। সর্বপ্রথম কত হিজরিতে কোরআন মাজিদ মুদ্রিত হয়? 1113 হিজরি। আলী রাদিয়াল্লাহু এর খেলাফতকালে তাকে যারা মেনে নেয়নি তাদের কি বলা হয়? খারেজি। সপ্তাহে কোন দুদিন সাওম পালন করা সুন্নত? সোমবার ও বৃহস্পতিবার। সূরাতু সুলাইমান কোন সূরার অপর নাম? সূরাতুন নামল। আখিরাতে মুনাফিকদের শাস্তি কি হবে? জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। কোন সাহাবীর নিকট আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী ইসলাম গ্রহণ করেন?
জাফর রাদিয়াল্লাহু।